হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আজকে আমরা তিনশো ফিট গেছিলাম ঘুরতে। তো এখানে দেখুন মানুষজন ছবি তোলার জন্য এত পরিমাণ আসছে, সবাই খালি রাতের বেলা যায় এখানে ছবি তোলার জন্য। রাতে এখানে ভিউটা অনেক সুন্দর, প্লাস লাইটিংগুলো ভালো মতো সবগুলা জ্বালানো থাকে, ছবিগুলো খুবই সুন্দর হয়। আর এটা হচ্ছে রোড, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক ব্যস্ত একটা রোড এটা, তিনশো ফিট হাইওয়ে। তো এখানে সবাই যায় একটু রাতের বেলা এখানে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য ঢাকার বাইরে। আর এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ হয় রাতে শুধু ছবি তোলার জন্য। রাতে ছবিগুলো খুব সুন্দর ওঠে, এত সুন্দর লাইটিং ব্যবস্থা, যারা গেছেন তারা অবশ্যই জানেন। তো আমরা মামার কাছে চলে আসলাম চা খাওয়ার জন্য। তো মামাকে বললাম তোমাকে ভাইরাল করে দিব, তার জন্য মামা খুব সুন্দর করে একটা পোজ নিল, নিয়ে আমাদের চাটা দিচ্ছে সে। এই দেখুন চাটা আমাদের দিচ্ছে। আমি আমার একটা ফ্রেন্ড গেছিলাম এখানে, আমরা দুইটা চা নিয়ে নিলাম। তারপর আমি চাটা টেস্ট করব। এই দেখুন আমি চাটা খাচ্ছি, রং চা। রং চাটা মোটামুটি বরাবরই ভালো লাগে আমার। তো যারা রাত্রেবেলা ঘুরতে যান তিনশো ফিট, তারাই বুঝতে, বুঝতে পারবেন যে আসলে ঘোরার মজা অনেক কতটুকু ভালো লাগে। তারপর আমরা চলে গেলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। তো ঝালমুড়ি মামাকে বললাম যে আমরা তোমার ভিডিও করতে চাই, উনি খুশি হয়ে বলল ওকে। তারপর আমরা সুন্দর করে ওনার ঝালমুড়ি মাখানোর ভিডিওটা করলাম। দেখুন উনি কত সুন্দর করে ঝালমুড়ি মাখানোর ভিডিওটা করতে আমাদের সহায়তা করেছেন। তো মুড়িটা কিন্তু বন্ধুরা অস্থির হয়েছিল। আমি তিনশো ফিট যাওয়ার পরে এই প্রথম এত ভালো একটা মুড়ি খেতে পারলাম। আগে পরে অনেক খেয়েছি কিন্তু এরকম টেস্ট হয় না। তো ওনার মশলাটা খুবই টেস্ট। আর ওনার দেখুন হাতে কি কারিশমা, ও আসলে মুড়িটা এত ভালো লাগছিল আমার কাছে বলার মতো না। তো আপনারা যারা যাবেন রাত্রেবেলা ঘুরতে, অবশ্যই যদি এই দোকানদারকে পান তো মুড়ি টেস্ট করে আসবেন। ওনার মুড়িটা মাখানো খুবই টেস্ট হয়। ফাইনালি আমাদের মুড়িটা মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন আমাকে দিয়ে দিবে মুড়িটা খাওয়ার জন্য। তো আমি এখন খেয়ে টেস্ট করে দেখব মুড়িটা কেমন হয়েছে। তো আমি আগেই বলে দিয়েছি মুড়িটা অনেক ভালো হয়েছে, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি পরবর্তীতে গেলে ওনার কাছ থেকেই সবসময় মুড়ি খাবো। তো ফাইনালি আমি মুড়িটা মুখে নিলাম, এই তো এই তো মুখে নিয়ে নিলাম। বন্ধুরা সত্যি অনেক ভালো হয়েছে। আর যারা রাত্রেবেলা যাবেন তিনশো ফিট ঘুরতে, তারা অবশ্যই যাবেন, সুন্দর মতো ঘুরে আসবেন। সবাইকে বাই।